পথে নামা মানুষের যে ঢল, সেটি বলছে এক
কাকা ধরে বলে পলাইছে আগেই।
কালকে রাতেই পলায় গেছে, গত রাতে।
অন্যতম অভূতপূর্ব আশ্চর্যজনক বাংলাদেশের পরিচয় আসলে আজ প্রকাশ পাচ্ছে। রাশেদ লিটন।
ও দেখতেছে আমার তো আর উপায় নেই, আমি আনছি।
কত কদিন বানিয়ে গেলাম। এই দিনটা দেখার জন্য।
গত তিন দিন ধরে গত তিন দিন ধরেই প্রচুর এমপি মন্ত্রী পলাইছে, প্রচুর পলায় গেছে। ওই তখনই বুঝতেছিলাম যে আসলে কিছু একটা হবে, কিছু একটা হবে।
এরা আর আসবি একদম এই বাংলাদেশে।
তাই আসে, জীবনও ফিরবি তাই।
হাল
আর আছে ওরা সব টাকা পয়সা বাড়ি গাড়ি করে ফেলেছে বিদেশে।
হাল না ছাড়া মানুষের ঢল ঢাকার পথে।
ওখানে সবারই বাড়ি আছে, একটারও ছেলে মেয়ে দেশে থাকে না তো। আমি শুনে সরাই রাখছি ছেলে মেয়ে।
এই হাল ছেড়ো না বন্ধু বরং কণ্ঠ ছাড়ো জোরে, এমন যেমন গান ছিল সেই কবি সুমনের, সেই কবি সুমনও কিন্তু এই আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন।
প্যারিসটা সুমনও পলাইছে।
সাড়ে
বারবার বলছেন যে এগিয়ে চলো বাংলাদেশ, ঠিক তাই যেন প্রত্যেকটি মানুষ তাদের কণ্ঠ ছেড়েছে, প্রত্যেকটি মানুষ সাহস করে ভয়কে উপেক্ষা করে, ভয়কে পেছনে ফেলে, ভয় ডিঙিয়ে তারা পথে নেমেছেন, বুক পেতে দিয়েছেন একজন আবু সাইদ।
এই হলো ইয়া, অনেকেই ভাবছিল যে ভালো, কিন্তু আমি আগে থেকেই জানি যে ভালো না, খুবই খারাপ।
শুধু কি একজন আবু সাইদ? শুধু একজন আবু সাইদ নয়, গোটা বাংলাদেশই যেন বুক পেতে দিয়েছে। সেই বুক পেতে দেওয়া অদম্য সাহসী সন্তানের যেন এক অভূতপূর্ব সম্মিলন
এই আজকে বড় কবর দেখলাম, এই যে কবর একসাথে রাস্তার ধারে ধারে
লোক কথা আবু সাইদের কথা বেশি করছে।
ঘটেছে এই ঢাকার পথে। যে সন্তানের বয়সের কোনো ভেদাভেদ নেই, যে সন্তানের পেশার কোনো ভেদাভেদ নেই, যে সন্তানের রাজনৈতিক কোনো পরিচয় নেই, যেই সন্তান আসলে প্রত্যেক মায়ের সন্তান হয়ে আজ পথে নেমেছে, সেই মা, যে মা তার সন্তানকে ঠেলে দিয়েছেন পথে নিজের দাবি বা যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে, যে মার হাহাকার নেই, কষ্ট আছে হয়তোবা, যে মা স্পষ্ট করেছেন তার সন্তান দেশের জন্য ভালো কাজের জন্য গিয়ে প্রাণ হারিয়েছেন, যে মার সন্তানের এই
প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে।
এমনি ভালো হচ্ছে না, বুঝছেন?
মৃত্যুর জন্য গর্ব হয়, বুক ফুলে ওঠে আসলে সেই গৌরবে, সেই মায়ের প্রতি হয়তোবা ভালোবাসা, সেই মায়ের প্রতি আবেগ, সেই মায়ের প্রতি তাদের এই অকুণ্ঠ শ্রদ্ধা প্রকাশ যেন এই পথে নামা মানুষের ঢলের মধ্য দিয়ে প্রকাশ পাচ্ছে।
ছাত্রলীগ আমারই দুইটা বন্ধু সাথে লীগ বন্ধু পরে একটা বন্ধু তোমার রাজশাহী চলে ঢাকা যায় রয়েছে, তো দাড়ি মারি ছিল, দাড়ি মারি দেখে সব চলে গেল ভয়ে। ও যায় ঢাকা রয়েছে, ছাত্রলীগ ছিল ঢাকা থেকে।
আমাদের সহকর্মীরা নানান জায়গায় আহ এক ধরনের প্রশংসিত হচ্ছেন, উচ্ছ্বসিত সেই আবেগটা প্রকাশ করছে, কিন্তু আমরা চেষ্টা করেছি আসলে দেশ, সাধারণ মানুষ, আমাদের নিজেদের দায়বদ্ধতার জায়গা থেকে যে যেভাবে যতটুকু পেরেছি সেইটুকু আমাদের প্রকাশ করার।
অলরেডি ওর নামে কেসও দিছে, পুলিশের কেসও হয়ে গেছে, মানে ছাত্রলীগ কেস দিছে। হ্যাঁ, এখন তো বলবো না, আসলে জন্য তোমার ভালো হয়ে গেছে, না।
এবং প্রত্যেক গণমাধ্যম কর্মীর সেই আন্তরিক চেষ্টা ছিল, নানান ধরনের আহ নানান ধরনের প্রতিবন্ধকতার মধ্যে সেই চেষ্টাটারই এক ধরনের প্রতিফলন হয়তো বা সাধারণ মানুষ সংবাদ প্রকাশে বা সংবাদ পাওয়ার ক্ষেত্রে হয়তো বা পেয়েছেন। এবং সত্য সংবাদে অকুণ্ঠভাবে সকল গণমাধ্যমের যেই ভূমিকা তারই এক ধরনের প্রতিফলন হয়তো বা এই বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণে।
সারা দেশের লোক একসাথে হয়েছে। গরিব গরিব কোনো জায়গায় মানুষেরই নেই।
কেননা সেই সংবাদ যদি সাধারণের কাছে না পৌঁছাতো, সেই সাধারণ মানুষ যদি বুঝতে না পারতো আসলে কোথায় কি হচ্ছে, কোথায় কোন দাবির প্রেক্ষিতে আন্দোলন চলছে, কোথায় কোন দাবির প্রেক্ষিতে সহিংসতা ঘটছে, কোথায় কোন দাবির প্রেক্ষিতে হতাহতের ঘটনা, সকল প্রকার গণমাধ্যমের সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে মূলধারার সকল গণমাধ্যমের এক ধরনের চেষ্টারই বলা চলে বহিঃপ্রকাশ আজকের এই পথে নামা মানুষের ঢলে।
এরকম ভাবে ছাত্রলীগ মারার কেউ সাপোর্ট করে না, এটা কেউ মানিয়ে পারে না, মানে নিতে পারে না।
আমরা বড় বড় মহাসড়কে মানুষের যেই ছবিটি এখন পর্দায় দেখতে পাচ্ছি সেটিও ব্যাপক বড় একটি সড়ক এবং এয়ারপোর্ট সড়কই বোধ হয়।
এই যে পদত্যাগের সময়, পদত্যাগের সময় দুইবার দিয়েছে মারার
সেই সড়কে আসলে মানুষের যে ঢল, একেবারে ঠাঁই নেই ঠাঁই নেই একটা অবস্থা।
এ কথা করতে ও লিখিত ভাবে দিয়ে
ছোট সেতুরই আমারই।
লিখিতভাবে দিতে হবে।